প্রথম যে প্রশ্নটি করা হয়েছিল সেখানে বলা হয়েছে অনেকেই ফটোতে সিগনেচার দেয়নি, এতে কি কোনো রকম কোনো প্রবলেম হবে? SSC র তরফ থেকে কিন্তু উত্তর দেওয়া হয়েছে কারেকশান উইন্ডো দেওয়া হবে, তখন কারেকশান করে নিতে পারবেন। EDIT অপশান কিন্তু দিচ্ছে, আপনারা সেটা মিলিয়ে নেবেন কয়েকদিন পর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফটোতে অনেকে হোয়াইট ব্যাকগ্রাউন্ড দেয়নি, যেখানে উল্লেখ করা ছিল হোয়াইট ব্যাকগ্রাউন্ডের কথা, অনেকেই কালার ফটো আপলোড করে ফেলেছে, এতে কি কোনো রকম কোনো সমস্যা হবে? SSC র তরফ থেকে উত্তর দিয়ে জানানো হয়েছে না, এতে কোনো রকম কোনো সমস্যা নেই। এবারে আসছি মূল যে প্রশ্নটি, যেটি সবার প্রশ্ন, সবার কোয়েরিজ, কারেকশন উইন্ডো কবে দেওয়া হবে আর কি কি অপশান EDIT করা যাবে, এই জায়গাটা ভালো করে বুঝুন। অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পরে কারেকশন উইন্ডো দেওয়া হবে, তবে একাডেমিক্স মার্কসের ক্ষেত্রে কোনো রকম কোনো কারেকশান আপনারা করতে পারবেন না। অন্যান্য যেগুলো জেনারেল information রয়েছে সেগুলোতে করতে পারবেন, অর্থাৎ একাডেমিক মার্কসের জায়গায় আপনারা কারেকশান করতে পারবেন না, বাদবাকি সমস্ত জায়গায় EDIT করতে পারবেন। তাই একাডেমিক মার্কসের জায়গায় যারা ভুল করে ফেলেছেন তাদের দ্বিতীয়বার ফর্ম ফিল আপ করা ছাড়া কিন্তু কোনো রকম কোনো অন্য উপায় নেই, তাদের ফর্ম অলরেডি রিজেক্ট করে দেবে SSC বোর্ড। আর একজন প্রশ্ন করেছিল যে ওনার অ্যাপ্লিকেশনে বিএডের কালামগুলো ফুল মার্কসের ঘরে বিএড লেখা রয়েছে, অবটেন মার্কসের ঘরে ইউনিভার্সিটি নেম এরকম চলে এসছে, তো সেই জন্য পিডিএফটা প্রিন্ট আউট করে উনি নিয়ে যায় এবং সেটি দেখায়। সেক্ষেত্রে SSC বলেছে এটা কোনো প্রবলেম নয়, আমাদের সার্ভারে ঠিক আছে, এটা সিস্টেমে সব সঠিকই এসছে, পিজির ঘরটাই সিস্টেম নাল নিয়ে নিয়েছে, এই জন্য ঘরগুলো এরকমভাবে চলে এসেছে। সেই ক্যান্ডিডেট আরও প্রশ্ন করেন যে এটির জন্য ভেরিফিকেশানে কোনো সমস্যা হবে না তো? SSC তরফ থেকে জানা নয় না, এতে কোনো সমস্যা নেই। পাঁচ নম্বর প্রশ্ন, নাইন টেনের জন্য বিএ মার্কস কম আছে, তাই শুধু পিজি মার্কস দিয়েছে, বিএ মার্কস দেয়নি, অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে কি? এক্ষেত্রে SSC বলেছে বিএ এম এ দুটিই দিতে পারে অথবা শুধু এম এও মার্কস দিতে পারে, ভেরিফিকেশনের সময় যেটির ভিত্তিতে একাডেমিক মার্কস চাইবে সেটা দেওয়া হবে। ছয় নম্বর প্রশ্ন, অনেকেরই এটা কোয়ারিজ, অনেকে অ্যাপ্লিকেশনে ভুল করার জন্য দুটি রেজিস্ট্রেশন আইডি থেকে দুটি অ্যাপ্লিকেশন করে পেমেন্ট করে দিয়েছে, তারা খুব চিন্তায় আছে তাদের অ্যাপ্লিকেশন ক্যান্সেল হয়ে যাবে কি না। প্রথমটি ক্যান্সেল হয়ে যাবে, দ্বিতীয়তে অ্যাডমিট ইস্যু হবে, অর্থাৎ প্রথম যে অ্যাপ্লিকেশনটি করেছিল যেটি ভুল হয়েছিল সেটি ক্যান্সেল হয়ে দ্বিতীয়টি তাদের ঠিক থাকবে এবং সেই ফর্মে অনুযায়ী কিন্তু অ্যাডমিট ইস্যু করবে SSC বোর্ড। সাত নম্বর প্রশ্ন, দুটি ক্যান্সেল হয়ে যাবে না তো স্যার? SSC র তরফে বলেছেন না, দুটি ক্যান্সেল হবে না। আট নম্বরে প্রশ্ন ছিল অনেকে গ্রেড পয়েন্ট হিসেবে full marks ten obtain C G P A বসিয়েছে, এটি কি ঠিক আছে?
SSC উত্তর দিয়েছে হ্যাঁ ঠিক আছে, ভেরিফিকেশনের সময় পার্সেন্টেজ বের করার রুলটা শুধু জেনে রাখবেন ইউনিভার্সিটি থেকে। নয় নম্বর প্রশ্ন, একাডেমিক্সে মাধ্যমিকের পার্সেন্টেজ এইটটি ফোরের পরিবর্তে সেভেন্টি ফোর করা হয়ে গেছে। আমি আগেই বলেছি একাডেমিক্সের ক্ষেত্রে কোনো রকম কোনো পরিবর্তন করতে দেবে না, তার ফর্ম কিন্তু বাতিল। এখানে বলছে একাডেমিক্স কারেকশন দেবো না, অন্য মোবাইল নাম্বার ইমেল দিয়ে অ্যাপ্লিকেশন করুন। দশ নম্বর বলছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এর ল্যাঙ্গুয়েজটি ভুল করে এমএতেও ঠিক হয়ে গেছে, কিন্তু এমএতে বেঙ্গলি সাবজেক্ট ছিল না, এটা কী হবে স্যার? বললো এসব কোনো ইস্যুই নয়, এটা কোনো সমস্যা হবে না। এগারো নম্বর প্রশ্ন, দুটি সাবজেক্টে এম এ একটি দিয়ে নাইন টেন অন্যটি দিয়ে ইলেভেন টুয়েলভ অ্যাপ্লাই করা যাবে দুবার রেজিস্ট্রেশন করে? এক্ষেত্রে পরিষ্কার জানিয়েছে হ্যাঁ করতে পারবে। তো এই সমস্ত প্রশ্নগুলো অনেকেরই কিন্তু ছিল, তো একটি প্রতিনিধি দল গেছিলো, তাদের থেকে প্রশ্নগুলো নিয়েছি, তাদের কাছ থেকে উত্তর প্রশ্ন সবই নিয়েছি।